সংসারে খরচ কমানোর জাস্ট তিনটে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসার থেকে অভাব অনটন অল্প হলেও দূর হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অপরের সাথে তুলনা করি, আমরা তুলনা করি প্রতিবেশীর সাথে, আমরা তুলনা করি বন্ধুর সাথে, যা রোজগার আমার থেকেও বেশি। আমি মাটির বাড়িতে আছি আর আমার প্রতিবেশী সে দশতলা বিল্ডিং করে ফেললো, আমি ভাঙা সাইকেলে ঘুরছি আর আমার প্রতিবেশী সে চার চাকায় ঘুরছে, আমি তুলনা করছি তার সাথে। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক কন্ডিশন আমার থেকেও খারাপ, যে মানুষটার একটা হাত নেই, যে মানুষটার একটা পা নেই, যে ভিক্ষে করে খাচ্ছে, যার কোনো বেলা আহার জোটে কোনো বেলা আহার জোটে না, ভাই তুলনা করব তাদের সাথে, তাহলেই বুঝতে পারবেন যে কত সুখে আছেন আপনি। বিধাতা অঢেল দিয়েছে ভাই, অঢেল অঢেল আছে আপনার, যতটুকুন পেয়েছেন বিধাতা যতটুকুন দিয়েছেন তাতেই বিন্দাস থাকুন, তাতেই খুশি থাকার চেষ্টা করুন, তবেই দেখবেন সারা জীবন সুখী হতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আত্মীয় স্বজন ভালো বলবে, পাড়া প্রতিবেশী ভালো বলবে, আশেপাশের মানুষজন ভালো বলবে, তাই আমরা এমন অনেক শৌখিন জিনিস কিনে ফেলি যাতে লোকের প্রশংসা করতে পারে, লোকে ভালো বলবে, লোকে প্রশংসা করবে, তাই অনেক দামি দামি শৌখিন জিনিস কিনতে থাকি। ভাই আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যেখানে খাটাখাটনি করলে সংসার চলে, সেখানে আমাকে অবশ্যই আগে পিছে ভাবতে হয় যে আজ যে আমি বেহিসাবি খরচা করে ফেলছি, যে জিনিসটা আমার এখন না কিনলেও চলবে, যেটা আমার সামর্থ্যের বাইরে, কেন আমি খরচা করতে যাব? ভাই যেখানে আমার মাস শেষ হতে না হতেই সংসারের অভাব দেখা দিচ্ছে, সেখানে লোকের প্রশংসায় কি আসে যায় ভাই? আর যে বন্ধু বান্ধব আমার অর্থনৈতিক অবস্থার কথা বোঝে না, তারা সত্যি কি আমার শুভাকাঙ্ক্ষী, সত্যি কি আমার বন্ধু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা না ধার করে কানে শোনা পড়ি, অর্থাৎ ধার করে চালাতে থাকি, সে পরের ব্যাপার পরে দেখা যাবে। ভাই ধার করতে করতে এদিকে দেখবেন মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, টাকা চাইছে, তখন লজ্জায় কোথায় মুখ লুকোবেন? তাই বলবো কি, আয় বুঝে চলুন, পকেটে যতটুকুন টাকা আছে সেই বুঝে খরচা করুন। আত্মীয় স্বজন আশেপাশের মানুষজন তারা যেভাবে দিয়ে তার খরচা করছে, আমাকেও তেমন খরচা করতে হবে। সে দামি পোশাক পরেছে, আমাকেও দামি পোশাক পরে ফেলতে হবে। আমার যদি সামর্থ্যের নাও থাকে আমি ধার করে চালিয়ে দেবো। ভাই যদি পরবর্তীকালে ধার শোধ করার ক্ষমতা থাকে তাহলে ঠিক আছে।
যে কথাগুলো বললাম ভাই, আবারও প্রথম থেকে শুনবেন, আশা করি উপকৃত হবেন। এর সাথে জাস্ট আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা অনেকেই আছি, ধরুন দশটা টাকা উপার্জন করেছি, পুরোটাই খরচা করে ফেলি। না ভাই, যেখানে আমরা গরিব, যেখানে আমরা খাটাখাটনি করলে সংসার চলে, স্থায়ী চাকরি নেই, সেখানে আমাকে সেই দশটা টাকার মধ্য থেকে দুটো টাকা হলেও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখতে হবে। কারণ পরের দিন যখন আমার কাজ থাকবে না, পরের দিন যখন আমার কাছে টাকা থাকবে না, তখন আমার সংসারটা চলবে কি করে, তাই না? তাই সঞ্চয়েরও প্রয়োজন আছে। আমি কিপটেমির কথা বলছি না যে পুরোটা সঞ্চয় করে দেবো, তা বলছি না। আমি বলছি যতটুকুন প্রয়োজন ঠিক আছে, কিন্তু বিলাসিতা অতিরিক্ত না করে, বিলাসিতার পেছনে খরচা না করে, যাতে সংসারে সবাই ভালোতে থাকে, আনন্দে থাকে, সেই চেষ্টা করা উচিত আমার মনে হয়। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।